জাতীয় নির্বাচনে বিএনপির নিশ্চিত পরাজয় বুঝে গেছেন তারেক রহমান নিজেই। তারেক জিয়া বিলিভস that আগামী নির্বাচনে বিএনপি জিততে পারবে না। তারেক রহমানের কণ্ঠেও পরাজয়ের ধ্বনি আমরা শুনতে পাচ্ছি। বিএনপির সব নেতাদের কণ্ঠেই আমরা পরাজয়ের সুর লক্ষ্য করছি। রুহুল কবির রিজভী তো বলেই ফেলেছেন যে আগামী নির্বাচনে একটি বিশেষ দলকে জিতিয়ে দেওয়া হতে পারে, এর মানে জিতে যাবেন, জেতার পরে যা বলবেন সেটা বলা শুরু করেছে। জামাত জেতার পরে বিএনপিকে যা বলতে হবে ডাকসুর ডাকসুর মতো, ওইটা প্র্যাকটিস শুরু করে দিয়েছে এখন তারেক রহমান নিজেও। দর্শক, জামাতের অনিবার্য বিজয় আসছে, তারেক রহমানের বক্তব্যের মধ্যেই সেটা স্পষ্ট। তারেক রহমান হতাশ। তারেক রহমানের আজ থেকে এক মাস আগের বক্তব্য যদি শুনেন, বিশেষ করে নয় সেপ্টেম্বরের আগের বক্তব্য এবং এখনকার বক্তব্য যদি শুনেন, তার কণ্ঠের মধ্যে যথেষ্ট পার্থক্য। তারেক রহমানের কণ্ঠে আত্মবিশ্বাস ছিল, কিন্তু নয় সেপ্টেম্বরের পর থেকে তারেক রহমানের কণ্ঠে হতাশার সুর, হতাশার ধ্বনি। তো দর্শক, তারেক রহমান বলছেন, গুপ্ত স্বৈরাচারের পদধ্বনি শুনতে পাচ্ছি। গুপ্ত স্বৈরাচার, নতুন একটা টার্ম আবিষ্কার করেছেন, গুপ্ত স্বৈরাচার। একটা হচ্ছে গুপ্ত স্বৈরাচার, আবার তিনি বলছেন এই গুপ্ত স্বৈরাচারকে ঠেকাতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এই কথার অর্থই হচ্ছে যে জামাত জিতে যাচ্ছে। এখন জেতার পরে জামাতকে কি ট্যাগ দিবেন? গুপ্ত স্বৈরাচার ট্যাগ দিবেন। গুপ্ত স্বৈরাচার এর অর্থ কি? জামাতকে, শিবিরকে তো গুপ্ত বলেনি, আর স্বৈরাচার বলতে সাধারণত আওয়ামী লীগকে বোঝানো হয়। তাহলে যেটা দাঁড়ায় যে একদিকে গুপ্ত আর একদিকে স্বৈরাচার। ওই যে ডাকসুতে হারার পরে বিএনপি যা বলেছিল যে গুপ্ত সংগঠন জিতেছে, ডাকসুতে হারার পরে বিএনপির প্রতিক্রিয়াটা একটু স্মরণ করিয়ে দিই। সালাউদ্দিন আহমেদ বলেছেন শিবির তো শিবির নামে নির্বাচন করে নাই, এর মানে শিবির গুপ্ত। অভিনন্দন জানিয়েছেন, কিন্তু শিবির শিবির নামে নির্বাচন করে নাই, মানে গুপ্ত। আবার মির্জা আব্বাস বলেছেন যে ছাত্রলীগের ভোট পেয়ে জিতেছে। তাহলে কি দাঁড়ালো বিএনপির ওভারঅল ন্যারেটিভ? ডাকসুতে পরাজয়ের পর গুপ্ত স্বৈরাচার, শিবির প্লাস ছাত্রলীগ। এটা কখন বলেছে? পরাজয়ের পর। তো তারেক রহমান আবার বলছেন যে গুপ্ত স্বৈরাচার, তার মানে জামাত গুপ্ত, আবার স্বৈরাচার, আবার জামাতের মধ্যেও স্বৈরাচারী মনোভাব, এটাও বোঝাতে চাইতে পারেন। মানে এক কথায় যদি বলি, গুপ্ত স্বৈরাচার বলতে মূলত Tarique Rahman জামায়াত এবং আওয়ামী লীগকে বুঝিয়েছেন। এটাই হচ্ছে তারেক রহমানের বিশ্বাসের প্রমাণ যে তিনি বিশ্বাস করেন যে জামাত জিতবে, তিনি পরাজিত হবেন। আর জেতার পরে এটাই বলবেন যে গুপ্ত স্বৈরাচার আওয়ামী লীগের সাথে আতাত করে জিতেছে। এবং বিএনপি যাদেরকে নিজেদের লোক মনে করত তারা গুপ্ত জামাত, এই গুপ্ত রাজনীতি করে তারা জিতে গেছে। আপনি যা বলে শান্তি পান বলেন, কিন্তু আপনার পরাজয়টা হবে, জামাতের বিজয়টা হবে। আপনি গুপ্ত বলেন, গুপ্ত স্বৈরাচার বলেন, যা বলেন, পরাজয়ের নিশ্চিত সম্ভাবনা না দেখলে Tarique Rahman এই টাইপের কথা বলতেন না। এই জন্য বলবো যে Tarique Rahman এখানেও ভুল করছেন। প্রতিপক্ষকে ট্যাগ দিয়ে আপনার ভোট একটাও বাড়বে না, বরং আপনি প্রতিযোগিতার রাজনীতি করেন, আপনি ভালো কাজের প্রতিযোগিতা করেন। জামাত যে ভালো কাজ করে তার চাইতে ভালো কাজ করেন। জামাত যেভাবে জনগণের কাছে যায় সেভাবে আপনি যান। হ্যাঁ, Tarique Rahman এটাও বলেছে জনগণ যেভাবে চায় আমাদেরকে সেভাবে চলতে হবে, এটা আমল করেন। জনগণ চায় আপনার চান্দাবাজি বন্ধ করেন, আপনার মাস্তানি বন্ধ করেন, জনগণ এইটা চায়। কিন্তু আপনার নেতাকর্মীরা যা শুরু করেছে, আপনাদের পতন আওয়ামী লীগের চাইতে ভয়াবহ হবে। আওয়ামী লীগ তো ক্ষমতা থেকে পতন হয়েছে, আপনারা রাজনৈতিক দল হিসেবে আপনাদের পতন হবে। মসজিদে মসজিদে ইমামদের বাধা দিচ্ছে বিএনপির পান্ডারা, মূর্খরা। শিক্ষার্থী নির্যাতন করছে, ছাত্রী নির্যাতন করছে, কোরআন বিতরণে বাধা দিচ্ছে, ছাত্রী এবং তার বাবাকে বিবস্ত্র করে পেটাচ্ছে। এটা হচ্ছে রাজনৈতিক করুণ পরাজয়ের আলামত। জনগণ এগুলো সহ্য করবে না। আপাতত আপনাদের ভোট দিবে না, ভোট দিয়ে আপনাদের পরাজিত করবে, সামনে আপনাদেরকে পিটিয়ে হাত পা ভেঙে দিবে। এই ধরনের কাজ করলে আওয়ামী লীগ পেলেই যেরকম থাপড়ায় দাঁত ফেলে দেয় মানুষ, ওইরকম হবে আপনাদের অবস্থা। লিখে রাখেন। এজন্য সন্ত্রাসী ছাড়েন আগে, আপনার নেতাকর্মীদের সন্ত্রাসী ছাড়তে বলুন। গুপ্ত স্বৈরাচারের পদধ্বনি শুনতে পাচ্ছেন Tarique Rahman, এর অর্থই হচ্ছে তাদের কাছে পরাজিত হবেন। এখন পরাজয়ের পর কি বলবেন ওই ন্যারেটিভ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলছেন দেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছে, সুতরাং এখনই সময় দেশ পুনর্গঠনের। Tarique Rahman যদিও বলছেন যে দেশের মানুষ নির্বাচনের জন্য মুখিয়ে আছেন, বিএনপির বড় একটা অংশ নির্বাচন চায় না, কারণ তারা জানে যে তাদের নিশ্চিত পরাজয়। আর যারা নির্বাচন চায় তাদের ধান্দা হচ্ছে যে চুরি টুরি করে জেতা যাবে, কিন্তু জনগণের ভোট পাবেন এরকম বিশ্বাস বিএনপির কারণে।
এখন খালেদা জিয়াও হুমকির মুখে যে খালেদা জিয়া দাঁড়ালে জিততে পারেন কিনা। যেভাবে জামাত ঢেউ শুরু হয়েছে, বিএনপিকে যেভাবে মানুষ চান্দাবাজ বলছে, এ শেষ জীবনে খালেদা জিয়াকে দাঁড়ানো ঠিক হবে না। খালেদা জিয়ার যে অপরাজেয় ইমেজ সেটা নষ্ট হতে পারে। Tarique Rahman আরো বলেন, গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে স্বাধীনতার পর যেভাবে স্বৈরাচার জেগে বসেছিল ঠিক সেভাবে আবারও স্বৈরাচার আবির্ভাব ঘটতে পারে। মানে কি জামাত ক্ষমতা এসে স্বৈরাচার হয়ে যাবে নাকি? জামাত এনসিপি মিলে, এটার ব্যাখ্যা হচ্ছে জামাত এনসিপি মিলে তারা বলবে, জামাত বলবে আমরা জনপ্রিয়, এনসিপি বলবে আমরা চব্বিশ ঘটাইছে, দ্বিতীয় স্বাধীনতা এনেছে, অতএব জামাত আর আমরাই, আমরা সরকারি দল বিরোধী দল, বিএনপি নাই। ওইরকম একটা আশঙ্কা করছে। বিরোধী দলের আসন থেকেও ছিটকে যেতে পারে বিএনপি। হ্যাঁ, অবাক হচ্ছেন, হতে পারে। সর্বশেষ দুই হাজার নয় সালের মানে ওই সম্মেলন নিয়ে কথা বলছেন, আবার বলছেন যে জনগণ যেভাবে চায় আমাদেরকে সেভাবে হতে হবে। আচ্ছা বলছেন, Tarique Rahman কথা কেউ শুনছেন? আপনি দেশে আসছেন না কেন? দেশে এসে বলেন, আপনি পারলে প্রত্যেকটা জেলায় যে দেশে এসে প্রত্যেকটা জেলায় যে বলেন যে চাঁদাবাজি করবে এ রাজনীতি তো দূরের কথা, এই জেলায় থাকতে পারবে না, পিটাইয়া একদম হাত পা ভেঙে দেবে, চাঁদাবাজি কমবে। কিন্তু মজার বিষয়, তখন বিএনপি আর রাজনীতি করার লোক পাওয়া যাবে। আরে ভাই, চাঁদাবাজি যদি না করতে পারি তাহলে বিএনপি করবো কি জন্য? Jamaat-e-Islami করি, নামাজ কালাম পড়ি, জিকির আজগার করি, চরমোনাই করি। চাঁদাবাজি, মাসাজ পাওয়ার এগুলো না থাকলে আমি চরমোনাই করে লাভটা কি? আসলে বিএনপির ভালো হওয়ার উপায় নাই। ভালো হলে আরো তাড়াতাড়ি পতন হবে, খারাপ হলে জনগণের মায়ের খেয়ে পতন হবে। এজন্য বলবো যে আপনার পাপের প্রায়শ্চিত্ত পেতেই হবে। এটা পাপের প্রায়শ্চিত্ত। আপনারা ধর্ষণ করেছেন, নারী নির্যাতন করেছেন, লুটপাট করেছেন, এতিমদের খাবার চুরি করে খেয়ে ফেলেছেন, ছাগল চুরি করেছেন, গরু চুরি করেছেন, আপনাদের এর পরিণতি ভোগ করতেই হবে।